বিশ্বজ্যোতি ভট্টাচার্যের ক্ষুধার্ত বিশ্বে, কণ্ঠে আমি উমা ভট্টাচার্য। ক্ষুধার্ত বিশ্বে লাজহীন বৈভবের আয়োজন, ভোগের অধিকার সামান্য কিছু জনের, বাকিরা দর্শক তাকিয়ে দেখে। বিশ্বজুড়ে সত্তর কোটি মানুষের হাহাকার, বলো কেউ কি শোনে? শতাংশের হিসেবে কত হবে আর? টিপ্পনিতে কথার মারপ্যাচ, যদিও অভাবী ঢের বেশি। একবেলা খেয়ে বাঁচে, ফুটপাতে শহর নগরের বস্তিতে ওরাই তো থাকে। কতজনের উপসে রাত কাটে, কতজন না খেতে পেয়ে মরে, বলে না কেউ। ওসব হয়েই থাকে, নির্বোধ বিশ্বাস আমাদের, এভাবেই তো দিন কাটে। সমাজের উচ্চ শ্রেণী বটে, মধ্যবিত্তেরও একই ধারণা। মোটা মাস মাইনে অথবা পেনশন, দেখবেন এদেরই বেশি ন্যাকামি। গরিবের জন্য হয়ে যায় মরা কান্নার অভ্যাস। কোনো দলে নাম লিখিয়ে হচ্ছেন সমাজকর্মী, সুযোগ বুঝে নেতা মন্ত্রীদের ধরে করেছেন ধান্দা খালাস। অনেকেই আছেন শৌখিন মসিজীবী, বিশেষ কোনো দল অথবা সরকারের কৃতদাস। দুর্বোধ্য মিথ্যে লেখা কিম্ভূত কিমাকার বিশ্লেষণ ক্ষুধাকে করেছেন পণ্য, মানুষকে ভিখারি। ভোটের জন্য সে এক নিদারুণ প্রহসন। সত্তর কোটি মরে মরুক, হবে খবর। টিআরপি বাড়ানো কাব্য অথবা গদ্য, কেউ দেবে না মুক্তির খোঁজ। প্রতিবাদ প্রতিবাদ শৌখিন খেলায় মেতে করবেন কতজন আত্মতুষ্টির মহাভোজ, আত্মতুষ্টির মহা মহাভোজ।